Hello viewer, লোক, আসলে এটা হচ্ছে এই যে সুইটেবল মানে মিষ্টি মিষ্টি তেঁতুলের চারা। এটাকে রোপণ করেছিলাম দু বছর পূর্বে। এখন ডিসেম্বরের বিশ তারিখ দুই হাজার চব্বিশ চলে, দু বছর হয়ে গেছে গাছটি, চারাটি। এটা মিষ্টি তেঁতুলের চারা। এই যে দেখুন, এই যে তার শেপ একদম স্ট্যান্ড বাই, দেখতে খুবই সুন্দর। এটাকে ভাবছি আসলে তেঁতুল বনসাই করব আগামী দুই হাজার পঁচিশে। নিউ ইয়ার্স চলে আসছে, বেশি দিন বাকি নয়। মার্চে এটাকে রিপোর্টিং করব, পটে স্থানান্তরিত করে এটাকে বনসাইয়ের রূপায়ণ করব। এটাকে বনসাই করব। এই যে দেখছেন তার ডালপালা, এগুলাকে ওয়ারিং টোয়ারিং করে তারপরে মনে করেন এটাকে শেপ দেব, বনসাই রূপে এটাকে বনসাই স্টাইল করব। এভাবেই ঠিক প্রসেসিং করব। এটা এই আমাদের ছোটো মিনি গার্ডেন্স, হোম গার্ডেন্সে এটাকে রোপণ করেছিলাম মাটিতে, খুব সুন্দর সারভাইভ করেছে এটা। Root trunk, birds and everything very nice. It is look like very delightful and desire it very nice display. দেখুন, এগুলা আসলে এগুলা পট প্লান্ট না, এগুলা ঘাটের কিনারে nearest the pond we are make it. About those the cotton also varieties tree for the beautiful look. গাছগুলা খুবই সুন্দর প্লেসে আছে। ভাবছি এগুলাকে সুন্দর করে এটাকে পটে, বনসাই পটে নয়, এটাকে এক বারো ইঞ্চি পটে প্রতিস্থাপন করব আগামী বছর মার্চের লাস্টে, আফটার মার্চ।
I'll reporting it to twelve inches pot and how to create. I'll try to make it for bonsai processing. Okay, then you see, look, that is also there is many what plant for, and the soil, you see, look, uh, what is this? এটাকে তুলসী পাতা বলে, তুলসীর চারা। এটা হয়ে গেছে অটোমেটিকই, তুলসীর বীজ ছিল মনে হয়, তাই হয়ে গেছে তুলসীর চারা। এটাও তো উপকারী জিনিস। এই যে তুলসীর পাতা, পাতার রস বিষম তাপে জ্বরে টরে এই চার পাঁচটা পাতা চিবিয়ে খেলে বা রস বের করে গেলে তো এই তাপ টাপ কমে যায়, এই যে জ্বর টর কমে যায়। এটা ওয়াটার, এই যে এটা কি ওয়াটার লিলি নাকি? হ্যাঁ, এটা তো ওয়াটার লিলি, এখন পড়ে গেছে, শীতকাল তো এখন আসবে না, ওটাতে ফুল আসবে না। ন্যাচারালি সিজনিং বিষয় এটা হচ্ছে। তার লিলি, ওটা লিলি। ওকে, দেন এটাতে ফুল আসবে এই সামার সিজনে, এই যে রেইনি সিজনে এটাতে ফুল আসবে। The flower would be come up. Then you see everyone, you see, look, it is very nice water lily trees, and we have too much variety, variety plant I brought behind and front. And the house, if you look, এটা হচ্ছে tamarind tree. For I'll make it for bonsai. Okay, then you see how to speak English, I don't know, but I'll try to. You see, we are Joe, <laughs> Asian. We are southern of Asian. Okay, then we are not, not how to speak English, but I'll try to speak English. <laughs> You know, another way, another countries they show my video, they are understanding for I try to speak English, but I don't know how to speak.
International language, uh, which one I don't know, but in Southern Asian they're using English language. Okay, then is cotton. এটা হচ্ছে তো দেখলেন, এই যে এই যে এই যে এই যে তেঁতুলের বাড, এটা তেঁতুল ট্রাঙ্ক বাড। এটাকে ওয়ারিং করব কিছুদিন পরে। এই যে দেখছেন অবস্থাটা, এই যে একদম সুন্দর জার্মিনেট করেছে, survive, very good surviving, also root survive. Okay, then thanks, your next video after.